এখন কিন্তু বন্ধুরা লুচি বেলা চলছে, এই যে বড়দি লুচি বেলছে, ওদিকে তরকারি কিন্তু বসানো হয়ে গেছে। অভিষেক, কেমন লেগেছে লুচি?
সেই লেভেলের লুচি বলেই কথা, বাঙালির প্রিয় খাবার লুচি, এর উপর কোনো কথা হয়?
নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা দেখতে দেখতে কিন্তু দুর্গাপুজোও হয়ে গেছে, লক্ষ্মী পুজো হয়ে গেছে, আবার কালী পুজো এসে গেছে। এখনও কিন্তু বাড়ি ফিরতে পারলাম না, জানি না কবে বাড়ি যাব। আর আজ সকাল সকাল অঙ্কুশের বাবা কিন্তু কাজে বেরোতে পারেনি, একটু বেলা হয়ে গেছে। এখন অঙ্কুশের বাবা খেয়ে দিয়ে কাজে বেরোবে, তারপর কিন্তু আমাদের বাড়িতে রান্না হবে লুচি আর সাদা আলুর তরকারি। বড়দি ওদিকে বাড়ির দিকে আছে, কাজ বাজ করছে, আর এখন অঙ্কুশের বাবা খাওয়া দাওয়া করবে, তারপর কিন্তু বেরিয়ে পড়বে। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজ একটু কুয়াশা কম আছে গো, কাল যেন সকাল সকাল বেশি করে কুয়াশা ছিল, শাড়িটা সাদা সাদা ছিল।
শীত কিন্তু এসে গেছে জানো তো।
হ্যাঁ
কালকে আমি যখন ফিরছিলাম সোনারপুর রাস্তা দিয়ে, তখন হালকা শীত শীত করছিল।
হ্যাঁ
তা আমি ভাবছিলাম যে শীত চলে এসছে। বর্ষাটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, দেখেছো?
হুম
বর্ষা কিন্তু যেরকম হয় সেরকম আর হচ্ছে না।
দুর্গা পূজা হয়ে গেল, কালী পূজা প্রায় এসে গেছে, এখন তো শীত পড়বেই তো।
হুম। তো বন্ধুরা সকাল সকাল আমার কাজে বেরোতে হতো, বাট প্রত্যেক দিন রাত্রিবেলা আসার ফলে আর ঘুম থেকে উঠতে পারিনি, অনেকটা লেট হয়ে গেল। এখন তার তড়ি ঘড়িয়ে এখন তাড়াতাড়ি করে বেরোতে হবে। আবার এখন গিয়ে বাইক ট্যাক্সিতে লেগে পড়বো, তারপর আবার সেন্টার থেকে আবার যখন ডিউটি ঢুকে যাবে তখন আবার ওদিকেও ইনভলভ হয়ে যাবো। মানে এই কাজ করতে করতে যখন কোনো ডিউটি ঢুকে গেলে তখন এটা রেখে ওটাই চলে যাব, আবার ওটা শেষ করব, করে আবার ফের বাইক ট্যাক্সি নিয়ে বেরিয়ে পড়বো। এই সারাদিনের এই কাজ আমার, সারাক্ষণ শুধু রাস্তা থাকতে হয়। তো যাই হোক, আর দেরি করবো না বেশিক্ষণ। আর আজকে বড় জুড়ে পম্পা থাকছে সঙ্গে, বাড়িতে বড়দি আছে, ভাগ্নি আছে, আর পিসিমণি আছে, সবাই আছে, সবাই থাকছে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। পম্পা, তাহলে আমি বেরিয়ে পড়লাম।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও।
সহজ সরল জীবনটা অনেক কঠিন হয়ে গেল।
প্রতিদিনের মতন আজ অঙ্কুশের বাবা বেরিয়ে পড়লো, আর সেই ফিরবে রাতের বেলা। প্রত্যেক দিন কাজ করতেই হবে, কাজ না করলে হবে না। ওই যে প্রায় বড় রাস্তায় উঠে গেছে। এখানে যে চারা গাছগুলো বন্ধুরা রোপণ করা হয়েছিল, যে আমি এনেই বিকালে কিন্তু রোপণ করেছিল, সেই চারা গাছগুলো দেখুন, এই যে দেখুন, সব কিন্তু মনে হচ্ছে হয়ে যাবে, কারণ তরতাজা হয়ে আছে, গাছগুলো কিন্তু শুকিয়ে যায়নি। ছোট্টখাট্ট একটা বাগান বড়দিদের ঘরের পিছনে যে বাগানটা আছে সেই বাগানের কিন্তু এখনও কচুরমুখী তোলা হয়নি, সেই কারণে রাস্তার উপরে এগুলো রোপণ করা হয়েছে। এখন যাবো বন্ধুরা বাড়ির দিকে। ও বাড়দি, কতদূর কাজ?
আজ কিন্তু বাড়িতে সকাল সকাল লুচি তরকারি হবে, আর সাদা আলুর তরকারি আর লুচি হবে। এদিকে বড়দি কিন্তু এই যে ময়দা মাখছে, আমি আলুটা কেটে নিই।
হুম হুম।
সকাল সকাল অঙ্কুশের বাবা ভাত ছিল, সেই ভাত খেয়ে গেছে। ও সকাল সকাল এসব খেতে পছন্দ করে না, সেই জন্য আর বানানো হয়নি। এখন অঙ্কুশের বাবা ভাত খেয়ে চলে গেছে, আর আমরা খাবো লুচি তরকারি। এখন বড়দি ময়দা মাখুক সুন্দর করে, তার মধ্যে আমি আলুগুলো কেটে নেব। এই যে আলু কেটে কিন্তু রেডি করা হয়ে গেছে। কড়াইতে বড়দি তেল দিয়ে দিয়েছে, এখন বড়দি কিন্তু রান্না করবে। বড়দি এইসব রান্নাগুলো কিন্তু বেশ ভালো করে। কড়াইতে কালো জিরে দেওয়া হয়েছে। আলুর মধ্যে কিন্তু বন্ধুরা আদা করা দেওয়া হচ্ছে, আর একটু টমেটো আর কাঁচা লঙ্কা দেওয়া হবে।
এবার আমার পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, একটু চিনি দেবো যাতে একটু হালকা হালকা মিষ্টি মিষ্টি লাগে। একটু নাড়াচাড়া দিয়ে এবার জল দিয়ে দেবো। এবার একটু হালকা ভেজে নিলাম আলুটা, এবার এতে জল দিয়ে দেবো। কারণ এই আলুটা বেশি ভাজা যাবে না, এটা সাদা তরকারি তো, একটু হালকা ইয়ে করে নিয়ে জল দিয়ে দিলাম।
এখন কিন্তু বন্ধুরা লুচি বেলা চলছে। এই যে বড়দি লুচি বেলছে, ওদিকে তরকারি কিন্তু বসানো হয়ে গেছে। একটা থালা বড়দি ভর্তি হয়ে গেলে তারপর কিন্তু আমি যাবো ভাজতে।
ওয়াও, তিনটে রুটি।
আগে চোখে দেখতে পাচ্ছি না ভালো, তো গোল করতে পারছি না, সব ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছে আমার, তো একটু গোল হচ্ছে না, চোখে না দেখতে পেলেই কিছু হয় না।
এটা এটা রুটি না লুচি?
তরকারি বন্ধুরা প্রায় কিন্তু হয়ে যাচ্ছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। ও তুমি কি বানাচ্ছ?
সাপ ছোটবেলা আটার দলা দিয়ে অনেক সাপ বানিয়েছি।
তাই এখন বড় পিপির বাড়ি এসে বানাচ্ছ?
হ্যাঁ।
ঠিক আছে বানাও। আর দি
না এক থালা হয়ে গেছে, এটা শক্তি লাগ।
এই যে দেখুন কতটা বানিয়ে দিয়েছে একটুখানি সময়ের মধ্যে। বড়দি কতটা বানিয়ে দিয়েছে। বড়দির কিন্তু হাতের স্পিড খুব ভালো। এদিকে কড়াইতে বন্ধুরা আমার তেল কিন্তু গরম হয়ে গেছে, একে একে লুচিগুলো ভেজে নেব।
এই ছাড়া দিয়ে নেবে, ওগুলো দিয়ে দাও।
আরো বড় করতে সাপ।
একে একে বন্ধুরা লুচি কিন্তু সব ভেজে নেব। একদিকে লুচি বেলা চলছে আর একদিকে কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে। গরম গরম লুচি আর সাদা আলুর তরকারি কিন্তু সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে বড়দি কিন্তু বেলেই যাচ্ছে, আর ও সাইডে পিসি কিন্তু লুচি ভাজছে। বাবা কেমন হয়েছে তরকারি?
হ্যাঁ হ্যাঁ
আর লুচিটা কেমন হয়েছে? ও বাবা, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ।
তোমার বড় পিসি ভালো বানায় না আমি ভালো বানাই?
আর তুমি ভালো বানাও।
তাই
হ্যাঁ।
কাউকে আর ছোট করলো না, সবাই ভালো।
সবাই ভালো ওর কাছে।
এখন বড়দি এইগুলো সব বেলবে আর আমি পিসিকে দেবো, আর পিসি কিন্তু ভাজবে। বড়দি আমি দাঁড়াও লেচি করে দিই। আমাদের লাস্ট লুচি বন্ধুরা ভাজা হচ্ছে, এটা হলে আমাদের হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন এক গামলা লুচি আছে, আর এরকম এক গামলা খাওয়া হয়ে গেছে, তিনজনের খাওয়া হয়ে গেছে, আর আমরা বাকি আছে তিনজন। এক গামলি একটু আগে ছিল, এখন কিন্তু খালি হয়ে গেছে। এই যে চারটে নেওয়া হয়েছে, আর এই যে পিসি কটা নিয়েছে। ও পিসি কেমন লেগেছে লুচি?
সেই লেভেলের লুচি বলেই কথা, বাঙালির প্রিয় খাবার লুচি, এর উপর কোনো কথা হয়?
সত্যি তাই? ও রানি বলো কেমন হয়েছে?
নিজে রান্না করে নিজে বলা যায় যে ভালো হয়েছে, দর্শক খেয়ে বলবে তো ভালো হয়েছে, তাই কি না বল?
হুম।
দর্শক বলবে না খাওয়া লোকেরা বলবে?
যারা খাবে তারা তো বলবে না।
যাই হোক, রানীর কিন্তু চোখগুলো খুবই অসুবিধা করছে, যেই কারণে রানী কিন্তু আর কাজে যেতে পারছে না। এখন এই চোখ নিয়েই পড়েছে, যা অসুবিধা হচ্ছে সেই একমাত্রই জানে। এখন ডাক্তার দেখাতে হবে, চিকিৎসা করাতে হবে। এই যে ছোট্ট একটা থালা নিয়ে বসেছে, আর আমরা কিন্তু বড় বড় থালা নিয়ে বসলাম। এই যে, আর এই যে দেখুন একটুখানি তরকারি আছে, আমাদের তিনজন খেয়ে আর কিন্তু থাকবে না। এখন খাওয়া দাওয়ার পর আবার দুপুরবেলা চিন্তা ভাবনা করতে হবে, দুপুরবেলা কি খাওয়া হবে। না তাড়াতাড়ি খেয়ে নাও।
না।
সকাল সকাল বন্ধুরা খাওয়া দাওয়াটা কিন্তু বেশ ভালো হয়েছে, বেশ লুচি তরকারি খেয়ে কিন্তু এখন যাচ্ছি একটা বোনের বাড়ি। এ সাইড দিয়ে যাব, একটা ছোট্ট গলি রাস্তা, এই যে ছোট্ট রাস্তা দিয়ে এখন মাঠের দিকে বাড়ি। আর এই বোনের কাছে কিন্তু আমাদের সুমি পার্লারের কাজ শেখে, আর ওই বোন কিন্তু পার্লারের কাজ করে। এখন সবাই মিলে বেরিয়ে পড়লাম, এখন ওই বোনের বাড়িতে যাব, একটু দরকার আছে সেই কারণেই। এই যে দেখুন মাঠের মাঝখানে একটা বাড়ি, পুরো মনে হচ্ছে যেন চারি সাইডে সবুজ, তার মাঝখানে একটা বাড়ি। এ সাইডে ফাঁকা ফাঁকা খুব বাড়ি, বাড়ি কিন্তু খুবই ফাঁকা ফাঁকা। এখানে একটা সেখানে একটা বাড়ি, আর এই যে পাশাপাশি তিনটে বাড়ি কিন্তু এই যে ধারে কাছে, আর সব অনেক দূরে দূরে বাড়ি। আর এই যে বোনেদের কুল গাছ দেখুন, এ সাইডে আরেকটা কুল গাছ আছে, আর আমলকি গাছ আছে, বাড়িতে অনেক রকমের গাছ আছে। একটা জামরুল গাছ দেখুন, বেশ কিন্তু বড় সাইজের, পুরো ঝাঁকা হয়ে আছে। আর এই যে এখানে একটা লেবু গাছ আছে, লেবু গাছটা যে কি লেবু গাছ বলতে পারবো না, কারণ পাতাগুলো একটু অন্যরকম।
কমলা।
তাই তুমি জানো বাবা?
হ্যাঁ।
আর কামরাঙা গাছে দেখুন ফল হয়েছে, দেখুন কি সুন্দর দেখাচ্ছে।
আর এখানে তেজপাতা।
আর এই যে দেখুন আরো ফুল হয়েছে গাছে, ফুল ফল ভর্তি হয়ে আছে। গাছটা কিন্তু বেশ ভালো লাগে। বাড়িটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো, চারি সাইডে গাছ আর মাঝখানে কিন্তু এই যে একটা বাড়ি, এ সাইডে কিছু ফুল গাছ আছে, বেশ কিন্তু দারুণ লাগছে। এখন এখানে কিছুক্ষণ বসবো, একটু গল্প করবো, তারপর বাড়ি যাব। বড়দির মামার বাড়ি থেকে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর একটা জিনিস আনলাম, এই যে দেখুন,
কামরাঙা।
বেশ কিন্তু বড় সাইজের। আর এই কামরাঙা কিন্তু খেতে বেশ মিষ্টি লাগে। আমরা এর আগেও গিয়েছি আর এনেছি। আর ওদের বাড়ি গেলে কিন্তু আমাদের কামরাঙা খেতে দেয়, বেশ কিন্তু কামরাঙাগুলো মিষ্টি। এখন বাড়িতে গিয়ে বন্ধুরা এই কামরাঙা নুন দিয়ে মাখিয়ে খাবো, তারপর কিন্তু রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। জানি না এখন দুপুরবেলা কি রান্না হবে। এদিকে জামাইবাবু কিন্তু একটু দোকানে গেছে, এসেছে কিনা তাও বলতে পারবো না। এখন বাড়ির দিকে যাব।
মিষ্টি হবে খুব সুন্দর।
যখন যাই একটা করে দুটো করে দেয়।
বিরাট মিষ্টি। আমি যখন যাই তখন পেড়ে পেড়ে খেয়ে আসি।
আমারটা লঙ্কা দিও না, লঙ্কা দিও না,
এ নাও, তুমি এটা নাও, তুমি খাও একা একা। কামরাঙা কিন্তু বন্ধুরা কাটা হয়ে গেছে, এখন লঙ্কা নুন আর চিনি দিতে হবে। ঝালটা একটু কম আছে বলো বেশি, আর বেশি
আমার কালে একদম ঠিক আছে, আমি একটু ঝালে এতে কম খাই, কিন্তু ভাতে বেশি খাই, এতে কম খাই।
ঝাল বেশি দিলে আবার অঙ্কুশ খেতে পারবে না।
আমার তো হেভি লাগে।
বাবা হেভি লাগে। এক জায়গা খেয়েছে, আবার কিন্তু এই যে মাখা আছে এগুলোও খাবে। তো এই এখন এই খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার পর কিন্তু দুপুরবেলা আবার চান করে ভাত খেতে হবে। এখন রান্না বান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা আর ভিডিওটি এখানেই শেষ করব, আর বড় করব না। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে Like Comment Share করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে
দেখতে
দেখতে থাকবেন।
থাকবেন।
থাকবেন।